2025। আমরা সকলেই জানি সেই ছোট্টবেলা থেকে শিক্ষক দিবস উদযাপন করে আসছি। অন্যান্য তারিখ আমাদের মিস হলেও 15ই আগস্ট, 5ই সেপ্টেম্বর, 23শে জানুয়ারি, এই তিনটে তারিখ আমাদের বাঙালিদের বিশেষ করে বুকে গাঁথা আছে। তো আজকে শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় যারা আয়োজন করেছে তাদেরকেও অভিনন্দন জানাবো। আমাদের যে সমস্ত কর্মীবৃন্দ আছেন, নেতৃত্ববর্গ আছেন, সাথে উপস্থিত আজকের অতিথিবৃন্দ এবং সকল শিক্ষক শিক্ষিকা তথা গোটা বিশ্বের সকল শিক্ষক জাতিকুলকে আমার তরফ থেকে নতমস্তকে প্রণাম জানাবো, শ্রদ্ধাঞ্জলি জানাবো। এই শিক্ষক দিবস যার জন্মদিনকে কেন্দ্র করে আমরা ভারতবর্ষের প্রতিটা প্রান্তে আমরা এই শিক্ষক দিবস উদযাপন করে থাকি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সেই 1888 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিনকে কেন্দ্র করে আমাদের যে আজকে শিক্ষক দিবস, এটা অবশ্যই আমাদের কাছে একটা আবেগের ভালোবাসা, কারণ এত শিক্ষককে আমরা সম্মান দিতে পারি। তো আমরা আজকে যে ব্যানার, সে ব্যানারে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন আমাদের একটা কথা লেখা আছে, আচার্য দেবো ভব। অর্থাৎ আমরা যারা লৌকিক ঈশ্বর বিশ্বাস করি, আমরা যারা জীবকে শিবরূপে পূজিত করতে পছন্দ করি, আমাদের কাছেও ঠিক ঈশ্বরের সমান তুল্য কিন্তু শিক্ষক। তাই আমরা সেই ভাষাটাই আমরা ব্যক্ত করার চেষ্টা করেছি আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো আজকে আমাদের একটা ছোট্ট কর্মসূচি বা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একটি বাচ্চা মেয়ে আমাদের নৃত্য করল, আমাদের স্বাগত ভাষণ দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। শিক্ষকদের দায়িত্ব কি বা কি হওয়া উচিত এই বিষয়ে বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধেয় মহাদেববাবু তথা আজকের সঞ্চালক তার বিভিন্ন রবি ঠাকুরের উক্তির মধ্য দিয়ে, তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান কিন্তু একদম সুন্দর, একদম মসৃণের মতো পরিবেশ মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান চলছে। তো আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না।
আমরা প্রথমেই বলবো যে আমাদের ভারতবর্ষের যে প্রান্তেই যান না কেন, দেখবেন সর্বস্তরের থেকে শিক্ষকদের সম্মান কিন্তু সকলের ঊর্ধ্বে। কারণ ডাক্তার প্রাণ বাঁচান, ইঞ্জিনিয়ার বড় বড় কাজ করেন, আর্মিরা সীমান্তে পাহারা দেয়। আপনি যেখানেই যান না কেন, রাজনীতিবিদ নেতারা বিভিন্ন দেশ চালনা করে, সমাজসেবায় যুক্ত থাকে, কিন্তু এগুলো সবই কিন্তু কারিগর, সেটা হচ্ছে শিক্ষক জাতি। তাই এর জায়গাটা কিন্তু অন্য জায়গায়, কারণ আদর্শ শিক্ষক ছাড়া আদর্শ ছাত্র তৈরি করা সম্ভব নয়। তাই শিক্ষককে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর আমাদের উল্লেখ করা হয়। আর অন্য কোনো প্রফেশনের সাথে আমরা কিন্তু এত বড় কথা আমরা বলতে পারি না, কারণ গুরু ব্রহ্মা কথাটা এই কারণেই বলা হয়, ব্রহ্মা হচ্ছে পৃথিবীর সৃষ্টিকর্তা। ঠিক একাধারে ঈশ্বর কিন্তু আমাদের মধ্যে জ্ঞানের সৃষ্টি করে, ভাবনার সৃষ্টি করে, আমাদের স্বপ্নের সৃষ্টি করে। তাই তাকে ব্রহ্মার সাথে তুলনা করা হয়েছে। গুরু বিষ্ণু, বিষ্ণু যেমন আমাদের চালনা শক্তি, আমাদের যুগ যুগ ধরে এসেছেন বিভিন্ন বিষ্ণুর অবতারেরা, তারা পথ দেখিয়ে গেছে কিভাবে চলতে হয়। ঠিক আমাদের সেই গুরুর শিক্ষা বা শিক্ষাগুরুর যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে কিন্তু আমরা সমাজে আজও চলি। সমাজের লাভ ক্ষতির হিসাবে আমরা নিজেদেরকে দাঁড়িয়ে রাখি, মূল্যবোধকে বাঁচিয়ে রাখি। সেজন্যই কিন্তু আমাদের বিষ্ণুর সাথে তুলনা করা হয়েছে। আর তুলনা করা হয়েছে মহেশ্বরের সাথে, দেব ও মহেশ্বর অর্থাৎ মহাদেবের সাথে। মহাদেব যেমন অশুভ শক্তিকে, অসুরকে ধ্বংস করে, ঠিক তেমনই আমাদের সেই শিক্ষক অর্থাৎ গুরু, তিনি কিন্তু আমাদের মধ্যে যে অশুভ শক্তি, লোভ, লালসা, অহংকার, ঔদ্ধত্য, এগুলো কিন্তু ধ্বংস করেন তার কথা মতো, তার জ্ঞানের মধ্য দিয়ে বিবেককে জাগ্রত করেন। তাই আমাদের আজকের দিনে একটা প্রতি বছরে না মিললেও এবছরে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ আমরা মিলিত হয়েছি। একদিকে যেমন সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আর একদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আজকে জন্মদিবস। দুদিকেই অনুষ্ঠান, সরকারকে সিদ্ধান্ত নিতে হয়েছে, তারা শিক্ষক দিবসটাকে বন্ধ করেছে। কারণ শিক্ষক দিবস শুধুমাত্র 5ই সেপ্টেম্বরের মধ্যেও নয়, 5, 6, 7, 8 পরও আমরা বিভিন্ন কলেজের অনুষ্ঠান সেমিনারে করেছি।
আর নবী দিবস করা সম্ভব নয়, তাই সরকারের ডিসিশন অনুযায়ী আজকের দিন ছুটিও দিয়েছে, আবার পালন করার জন্য দিয়েছে, সেইভাবেই অর্ডার করেছে। তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামেরও একটা কথা মনে পড়ছে, যদি শিক্ষা গ্রহণ করার জন্য শুধু চীন যেতে হয় তবে যাও। তার এই কথাটার মধ্যে কিন্তু তৎকালীন সময়ে, আজ থেকে 1443 বছর আগেকার সময়, তখন কিন্তু তিনি মানুষকে ওই রকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে তাদেরকে উপলব্ধি করছেন শিক্ষার কতটা গুরুত্বপূর্ণ। আরব থেকে চীন যাওয়াটা কিন্তু তৎকালীন সময় অত্যন্ত কষ্টকর ছিল। পাহাড় ডিঙিয়ে, পর্বত ডিঙিয়ে চীন যেতে হতো। তিনি বলেছেন, যদি শিক্ষা গ্রহণের জন্য সুদূর চীন যেতে হয় তাও যাও। দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে বলেছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। দোলনা অর্থাৎ বাচ্চা বেলায় আমরা যে দোলনায় থাকি, সেই দোলনা থেকে কবর পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না আমরা মারা যাব ততক্ষণ পর্যন্ত আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে বলেছে। কারণ শিক্ষার শেষ নেই। আর আমার মনে হয় ব্যক্তিগতভাবে কেউ কোনোদিনই শিক্ষক হয়ে মারা যান না, সবাই ছাত্র হয়ে মারা যান। কারণ শিক্ষার শেষ নেই। আমরা যতদিন বাঁচব ততদিন শিক্ষা গ্রহণ করব। বিশেষ করে আমি কোনোদিন শিক্ষক হতে চাই না, কারণ শিক্ষক হতে গেলে অনেক দায়িত্ব, অনেক দায়ভার, ছাত্র হয়ে থাকাই ভালো। তবে আজকে দাঁড়িয়ে একটা আবৃত্তি একটা সুন্দর করলেন, রক্তের মধ্যে একটা অগ্নিস্ফুত ছুটতে শুরু করলো। আবার খানিকক্ষণ পরই কিন্তু একটা হতাশার চিহ্ন যেন হৃৎপিণ্ড স্পন্দিত হতে শুরু করলো। আমাদের গোটা ভারতবর্ষ তথা বাঙালিতে এত মহাপুরুষ এসছে, আমাদের এত শক্তি, এত জাগানিকা, এত জাগরণ শক্তি, কিন্তু তারপরও আমরা হতাশ। এত মহাপুরুষ এসছে, এদেরকে নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যুক্ত হই, বিভিন্ন অনুষ্ঠান শেষ করি, আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়। এই মহাপুরুষরা কি বলে গেলেন, কি কোনটা করার দরকার, কোনটা বাস্তবতা আনার দরকার, সেই জায়গায় কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, হাজারো মহাপুরুষ আমাদের কাছে এসেছে। আমরা কিন্তু ফিরিয়ে দিয়েছি, আমরা ফিরিয়ে দিচ্ছি প্রতিনিয়ত। যদি ফিরিয়ে না দিই, আজকেও 2025 সাল, আমরা আজকেও দাঁড়িয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জাতি ধর্ম নির্বিশেষে সাদা রং, কালো রং, আমরা বিভিন্ন জায়গায় আমরা পড়ে আছি। 2025 সাল যখন আমাদের ভাবনা চিন্তা আসা উচিত চাঁদে কিভাবে যাওয়া যায়, মঙ্গল গ্রহে যাওয়া যায় কিভাবে, আমাদের মহাবিশ্বের সন্ধিক্ষণ কিভাবে পরিস্ফুটন করা যায়, বিজ্ঞানের অগ্রগতি ঘটিয়ে 140 কোটি ভারতবর্ষের মানুষকে একটা জায়গায় শিক্ষার আলো পৌঁছানো যায়, আমরা সেই জায়গায় না গিয়ে আমরা দ্বন্দ্বের মধ্য দিয়ে আমরা প্রাচীনতম যে স্বাদ পাওয়ার যে আকাঙ্ক্ষা, প্রাচীনতমকে আমরা ঐতিহ্য বলে যে মাথায় নিয়ে আমরা বয়ে যাওয়া, আমরা যখন পোশাক পরছি আধুনিক, আমরা যখন কথা বলছি আধুনিক, আমরা ফোন ইউজ করছি আধুনিক, আমি বাড়ি তৈরি করব আধুনিক, শুধুমাত্র সংস্কৃতিটা যেন আমরা সেই প্রাচীনতম দিয়ে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব করার চেষ্টা চলছে। যাই হোক, একটা আবৃত্তি মনে পড়ছে, একটা আবৃত্তি করছি, যদি ভুল ত্রুটি হয় কোনো এ নেই, কারণ প্রতিটা মহাপুরুষকে আমরা ব্যর্থ নমস্কারে ফিরিয়ে দিয়েছি। মনে পড়ছে সেই প্রশ্ন রবীন্দ্র ঠাকুরের, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিনাশ। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি এই দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহে, আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নীরবে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটি, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশি সঙ্গীত হারা, আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমায় বিষিয়াছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? যাক, আমরা এই মহাপুরুষগুলোকে ব্যর্থ নমস্কারে যেন ফিরিয়ে না দিই, আমরা যেন এই মহাপুরুষগুলোকে ব্যর্থ নমস্কারে ফিরিয়ে না দিই, এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আগামী ছাত্রদেরকে দেশপ্রেম, জাতীয়তাবোধ, মানুষে মানুষের সম্প্রীতির বার্তা আপনারাই পারেন তাদের কাছে পৌঁছে দিতে। মিসাইল, বোম, বন্দুক যে বিপ্লব ঘটাতে পারে না, আপনারা পারেন আপনাদের কলম, আপনাদের আদর্শ, আপনাদের নীতিকতার মধ্য দিয়ে বিপ্লব ঘটাতে। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ।